কিশোরগঞ্জে নজরুল ইসলাম মেডিকেলে চিকিৎসকের অবহেলায় রোগীর মৃত্যুর অভিযোগ। কিশোরগঞ্জ প্রতিনিধি সবুজ বাঙালির পাঠানো তথ্য ও চিত্রে দেখুন বিস্তারিত।
কিশোরগঞ্জ শহীদ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে চিকিৎসকদের অবহেলায় আব্দুস সোবহান দুলাল নামে এক রোগী মৃত্যুর অভিযোগ উঠেছে। বৃহস্পতিবার দুপুরে হাসপাতালের পঞ্চম তলায় পাঁচ হাজার উনষাট নম্বর কেবিনে এই ঘটনা ঘটে। এই ঘটনায় তদন্ত কমিটি গঠন করেছে হাসপাতাল কর্তৃপক্ষ। জানা যায়, গত সোমবার সকালে পেটের ব্যথা নিয়ে জেলার তাড়াইল উপজেলার রাউতি ইউনিয়নের চেঙ্গুরিয়া গ্রামের আব্দুস সোবহান দুলাল পেট ব্যথা নিয়ে শহীদ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি হয়। ভর্তি হওয়ার পরদিন থেকে তিনি স্বাভাবিক হতে শুরু করেন। চিকিৎসাধীন থাকা অবস্থায় দুপুরে শারীরিক অবস্থার অবনতি হয়। রোগীর স্বজনরা কর্তব্যরত নার্সদের শরণাপন্ন হলে তাদের পাওয়া যায়নি। দীর্ঘক্ষণ অপেক্ষার পর একজন নার্স এসে অক্সিজেন দেওয়ার সঙ্গে সঙ্গে তার মৃত্যু হয়। নিহতের স্বজনদের অভিযোগ, আব্দুস সালাম দুলাল মারা যাওয়ার পর তারা চিৎকার চেঁচামেচি করতে থাকলে তাদেরকে পরিচালকের কক্ষে আটকে রাখা হয়। পরে ট্রিপল নাইনে ফোন করলে পুলিশ এসে তাদের উদ্ধার করে। হাসপাতালের সহকারী পরিচালক ডাক্তার নাসিরুজ্জামান নাসির বলেন, এ ব্যাপারে নিহতের স্বজনরা একটি লিখিত অভিযোগ দিয়েছে। ইতোমধ্যে তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তদন্ত রিপোর্ট পাওয়ার পর অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
ছয়টা দিক বা তখন পেটে একটা ব্যথা ছিল। তখন ব্যথা পরে আনার পরে সে নার্সারের হয়তো ওষুধ দিচ্ছে, ডাক্তারের চিকিৎসা রিপোর্ট দিছে, রিপোর্টের পরে সে ওষুধ দিছে, ব্যথা চলে গেছে। রিপোর্ট আইনে ডাক্তার দেখাইলাম, আবার রিপোর্টে বলতেছে না আংশিক একটু কিডনির একটু প্রবলেম আছে আর প্রস্রাবের একটু ইনফেকশন আছে, প্রস্রাব আসে না। তখন আমরা একটু ভয়, প্রস্রাব যেহেতু আসে না একটু ভয় লাগতেছে। তখন এক ম্যাডামে নল দিছে, নল দিয়ে প্রস্রাব করাইতেছে। হ্যাঁ, তখন বললাম সুস্থ সে, আপা আব্বা তো সমস্যা, আপনি একটু দেখেন। যে ডাক্তার রিপোর্ট করছে ডাক্তার তো নেটওয়ার্ক মোবাইল নেটওয়ার্ক পাইতেছে না, মোবাইলও ধরতেছে না, আমরা কী করবো? আপনারা দেখেন একটু, আব্বা তো সমস্যা হইতেছে। তিনবার চারবার যাওয়ার পরে সে উঠেই না। এরপরে বাদে আইসে এক মহিলা ডাক্তার, আইয়ে বলতেছে, খালি দেখছে দেখে চলে গেছে। আমি মহিলা আপনি চলে যাইতেছেন যে ওই ডাক্তারের লুই আই, আমরা আমরা ডাক্তার আনতে আনতে তো রুগী শেষ, রুগী তো শেষ হয়ে যাইব। তা আপনি দেখেন। তখন এক মহিলা এসি দিছে না, অক্সিজেন দিছে।
অক্সিজেন।
আমি সাব এটা কি অক্সিজেন? ওইটা তো দিছি, এটা বড় দিছি। আমি কেন বড় দিছেন? কিন্তু রুগী শেষ। রুগীর শেষ হওয়ার যাওয়ার পরে দুই মিনিট পরে সে দম চলে গেল।
কিন্তু আমার মনে হয় যে অক্সিজেন দেওয়ার পরে বোধহয় খুব বেশিক্ষণ আর রইছে না আর কি।
নাই চলে গেছে, ফেলাইলে চলে গেছে।
আর ডাক্তার ডাক্তার তো কোনো খবরই নেই। এই যে সকালে না কোনবেলা দেখতে গেছি শুনছিলাম, এরপর আর কোনো ডাক্তারের খবরই নেই।
এই পর্যন্ত ডাক্তারের কোনো খবর নেই।
করছে ওনারা এবং লিখিত একটা কাগজও দিয়েছেন।
তো সেটার আলোকে আমরা একটা তদন্ত টিম করব। তদন্ত টিমের তদন্ত রিপোর্ট পাওয়া সাপেক্ষে যে যে পয়েন্টে আমাদের ব্যবস্থা নেওয়া দরকার সেগুলো আমরা নেব।